আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজভাবে একটি কেক রেসিপি শেয়ার করব। খুবই সহজভাবে যে কেউ যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন আর খেতেও মাশাআল্লাহ দারুণ হবে। মাত্র দুটি ডিম দিয়ে এরকম একটি কেক তৈরি করে নিতে পারেন খুব সহজে। যে কোনো ওকেশনে এরকম কেক তৈরি করে নিতে পারেন ঘরে বসেই খুব সহজভাবে। দেখুন কেকটা কতটা সফট এবং ইয়ামি হয়েছে। ছোটোখাটো অনুষ্ঠানেও এটি তৈরি করে নিতে পারেন ঘরে বসে খুব সহজে। তাহলে আর দেরি না করে চলে যাই পুরো রেসিপিতে। দেখুন এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম ভেঙে। প্রথমে একটি ডিম ভেঙে নিলাম, এরপরে আমি আরও একটি ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি টোটাল দুটি ডিম নিয়ে নিয়েছি, এটাকে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন একটু মিক্স করে নিলাম। এবার আমি একে একে অন্য সকল উপকরণগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি দেখুন এক কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা পাউডার চিনিটাও অ্যাড করতে পারেন, এতে করে তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। দেখুন এটাকে আমি মিক্স করে নিচ্ছি ডিমের সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রান্নার সাদা তেল। এটা চাইলে এটা দিয়েও করে নিতে পারেন। এভাবে একটু সময়ের দরকার হবে চিনিটা গলতে। চিনিটা অবশ্যই ভালোভাবে গলিয়ে নিতে চেষ্টা করবেন, যাতে করে চিনির দানা না থেকে যায়, পুরোপুরি চিনিটা মিক্স হয়ে যায় ডিম এবং তেলের সাথে। এখানে আমি এটাকে মিক্সারে দিয়ে নেব। দেখুন যারা দ্রুত করতে চান তারা এভাবে মিক্সারে দিয়ে একটু ব্লেন্ড করে নিতে পারেন, খুব সহজেই তাহলে করা যায়, বেশি সময়ের দরকার হয় না। দেখুন আমি মিক্সিতে দিয়ে এবার ঢেলে নিচ্ছি। মিক্সিতে দিয়ে দুই থেকে তিন মিনিট এভাবে ব্লেন্ড করে নিয়ে বের করে নিলেই হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি, পুরোটাকে আমি বের করে নিচ্ছি। দেখুন আমি মিক্সারে দিয়ে বের করে নিলাম। এটা কিন্তু এরকম হয়ে গেছে। দেখুন এ পর্যায়ে আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে নিয়ে নেব। এটা আমি সাইডে রেখে নিচ্ছি। এবার একটি চালনি দিয়ে নিচ্ছি এর উপরে। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, চাইলে এখানে ময়দাও অ্যাড করতে পারেন। আর এটাকে অবশ্যই চেলে দিতে চেষ্টা করবেন, তাহলে আর দানা দানা থেকে যাবে না। এটা মিক্স করতে খুবই সহজ হয়ে যাবে, কোনো সময় বেশি দরকার হবে না। আর এই যে দানা দানা থেকে যাচ্ছে এটাও আর থাকবে না। দেখুন এভাবে চেলে নিলে কোনো দানা দানাই থাকবে না, খুব সহজেই মিক্স হয়ে যাবে। পুরোটাকে আমি চেলে নিলাম। দেখুন এখানে এক কাপ আটাই অ্যাড করব, এর বেশিও না কমও না।
এবার আমি এটাকে মিক্স করে নেব। দেখুন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এভাবে এর আটাটাকে মিক্স করে নিতে হবে। আমরা অনেকেই আছি বাচ্চাদের জন্মদিনে কেক কিনে দিতে পারি না কিংবা কেক কিনে দেওয়া হয় না, কিন্তু খুব সহজে এরকম কেক তৈরি করে নিতে পারেন বাসায় বসেই। আর বাচ্চারা পেলে খুবই খুশি হবে। এরকম একটি কেক তৈরি করে দিলে খুব মজা করেই খাবে। দেখুন, শুকনো উপকরণটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা মোটামুটি আমার মিক্স হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, দেখুন এখানে চালনি নিয়ে নিলাম আর এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটাকে দিয়ে আমি চেলে নিলাম। এই বেকিং পাউডারের মধ্যেও দানা দানা থাকে, এজন্য আমি একটু চেলে নিলাম। এতে করে দানা দানা ভাব যদি থেকেও থাকে তাহলে আর থাকবে না। দেখুন, এটাকে চেলে নিলাম। এবার আমি এটাকেও মিক্স করে নিচ্ছি বেটারটার মধ্যে। আমি একেবারে শেষেই বেকিং পাউডারটা দিলাম। দেখুন, এটাকেও আমি মিক্স করে নিলাম। এবার আমি দেখিয়ে দিচ্ছি এরকম হবে বেটারটা। খেয়াল করে দেখুন, এরকম হবে বেটারটা। এবার আমি দিয়ে দিচ্ছি, দেখুন এখানে স্ট্রবেরি এসেন্স কয়েক ফোঁটা। এখানে চাইলে আপনারা যে কোনো এসেন্স দিতে পারেন। আমি এখানে স্ট্রবেরি এসেন্সটাই দিয়েছি। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, এর কনসিস্টেন্সিটা এবার দেখিয়ে দিচ্ছি, এরকম হবে। এই যে এরকম হবে, দেখেই বুঝতে পারছেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি একটি বোল, এর মধ্যে একটি সাদা পেপার দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল সামান্য পরিমাণে। এটাকে আমি সব জায়গায় ছড়িয়ে নিচ্ছি তেলটাকে, যাতে করে কেকটা হওয়ার পরে খুব তাড়াতাড়ি তুলে নেওয়া যায়। দেখুন, তেলটাকে আমি মাখিয়ে নিলাম। এবার আমি এই কেকের বেটারটাকে এর বোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো বেটারটাকে আমি দিয়ে নিলাম। এখানে কেকের বেটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে ভিতরে বাবলস না থেকে যায় কোনো। এভাবে একটু ঝাঁকিয়ে নিতে চেষ্টা করবেন, তাহলে আর ভিতরে বাবলস থেকে যাবে না।
দেখুন এটা তৈরি একেবারেই। এদিকে আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে আমি স্টিনার দিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কেকের বোলটাকে এখানে বসিয়ে নিলাম। লোতে রেখে এটাকে আমি পঞ্চাশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। উপর থেকে একটি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এবার পঞ্চাশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন ঢাকনা তুলে নিলাম, কেক আমার রেডি। এবার আমি একটু চেক করে নেব এটা পারফেক্টভাবে হয়েছে কিনা। এই যে কেকটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কাঠির গায়ে কোনো কিছু লেগে আসছে না, এটা একেবারেই হয়ে গেছে। এবার আমি চুলো থেকে এটাকে তুলে নেব। তুলে নিলাম। দেখুন কেক একেবারেই রেডি। চাকুর সাহায্যে একটু সাইড থেকে সারিয়ে নিলাম যাতে করে খুব সহজেই কেকটা বেরিয়ে আসে। দেখুন কেকটা আমি বের করে নিচ্ছি। দেখুন এবারে নিচের পেপারটাকে তুলে নিচ্ছি। কেকটা একেবারেই রেডি। কেকটা কেমন তৈরি হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু নরম এবং সফট হয়েছে। এবারে আমি খুব সহজভাবেই আপনাদের কেকটাকে হালকা একটু ডেকোরেশন করে নেব, যাতে করে যে কোনো ওকেশনে আপনারা এই কেকটাকে তৈরি করে নিতে পারেন খুব সহজে। আমি তো ছোট্টখাটো ওকেশনে এরকম সহজ করেই কেক তৈরি করে নিই বাসাতে। দেখুন উপর থেকে আমি একটু চকলেট গুলিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি, একটু হালকা ছড়িয়ে নিচ্ছি। দেখুন এতে করে বাচ্চারাও খুব খুশি হবে, চকলেটের একটা ফ্লেভার থাকবে, দারুণ হয় খেতে কিন্তু, আর খুব সহজেই করা যায়। দেখুন আমি উপর থেকে দিয়ে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি দেখুন কোকো পাউডার। এটা আমার বাসায় ছিল বলে আমি দিচ্ছি। একটু কোকো পাউডার ছড়িয়ে নিচ্ছি কেকের উপরে। দেখুন হালকা করে একটু ছড়িয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি, লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পাবেন সবার আগে। দেখুন আমার কেক একেবারেই রেডি। আমি সাইড থেকে একটু চকলেট দিয়ে নিচ্ছি। দেখুন ছোটোখাটো ওকেশনে এরকম কেক তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের জন্মদিন কিংবা কোনো ওকেশনে খুব সহজে এই কেকটি তৈরি করে নিতে পারেন।
খুব সহজেই তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। দেখুন কেকটা একেবারেই রেডি। ছোট থেকে বড় সকলেই কেক পছন্দ করে। দেখুন এই কেকটি ছোট বড় সকলের জন্যই ছোটোখাটো ওকেশনে তৈরি করে নিতে পারেন, খুব সহজে তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। বাচ্চারা তো চকলেট পছন্দ করে, অল্প চকলেটেই মন জয় করে নিতে পারেন বাচ্চাদেরও। দেখুন এটা আপনারা তৈরি করে নিতে পারেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এবার কেকটাকে কেটে নিচ্ছি। দেখুন এটা নরম এবং সফট হয়েছে। দেখুন এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার কেকটা একেবারেই রেডি, আমি কেটে নিয়েছি। এই যে আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবার এটা কেমন হয়েছে। দেখুন কতটা সফট এবং কতটা ইয়ামি হয়েছে। অল্প কিছু উপকরণে এরকম কেক আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন খুব সহজে। দেখুন আমি এবার একটা চেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট। আমি এবার খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ চমৎকার হয়েছে কেকটা। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।